উত্তরাঞ্চলের অন্যতম পশুর হাট রাজশাহী সিটি হাট। এই হাটে পশু কেনাবেচার পাশাপাশি জমে উঠেছে খাবার দোকানের ব্যবসা। হাটকে ঘিরে তৈরি হয়েছে প্রায় অর্ধশত ছোট বড় ভাতের হোটেল, যা থেকে প্রতি হাটবারে আয় হয়ে থাকে প্রায় দেড় কোটি টাকা। প্রতি হাটে বিক্রি হচ্ছে প্রায় শত মনেরও বেশি গরুর মাংস।
কুরবানি হাটের আগে হয়তো ধরেন এক লাখ, এক লাখ দশ হাজার, এখন হয়েছে ধরেন চার লাখ, পাঁচ লাখ, দুই লাখ। বেচা কেনা বুঝে আট হাজার নয় হাজার লোক খাওয়াইছি। মাংস বিক্রি করেছি আপনার ধরেন চারশো কেজি। আপনার এই মাংসটা আর বিশ কেজি আছে, এটা গেলে ধরেন প্রায় সাড়ে পাঁচ মণ যাবে।
এখন তো ওইটা হিসাব করতে পারবো না ক কেজি যাচ্ছে, তা ভালো যাচ্ছে।
দেড়শো কেজি মাংস গোশ বেচা তার মনে করেন যে কাস্টমার গুনে থাকা যাবে না, অনেক কাস্টমার। আর মাংস দেড়শো টাকা।
গাই কিংবা বলদ কিংবা মসজিদ প্রমাণ করতে পারে, হ্যাঁ, তাহলে আমি তার কাছে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো আমি।
এসব হোটেলে ভাত, ভাজি, মাছ, মাংস বিক্রি হলেও ক্রেতাদের পছন্দ এখানকার গরুর মাংসের কালাভুনা। বিক্রি হচ্ছে প্রতি প্লেট একশো পঞ্চাশ টাকায়, যা খেয়ে তৃপ্তির ঢেকুর তুলছেন হাটে আসা খামারি, ব্যবসায়ী ও ক্রেতারা।
মূলত আসলে হাটে আসা গরু গরু কেনার জন্যই কুরবানি, কিন্তু পাশাপাশি দেখা যাচ্ছে এখানকার খাবারটা খুব ভালো লাগে।
আমরা আসছি সিটি হাটে গরু কিনতে, তো যে পরিমাণ রাশ ভাই বলার মতো না। আর খাওয়া দাওয়া করে বের হইনি, এই জন্য ভাবলাম যে পাঁচ বন্ধু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে আবার দেখবো। এখন পর্যন্ত মিলেনি, দেখা যাক কি হয়।
কালাভুনা অসাধারণ, এক কথায় রাজশাহীতে খুব কম পাওয়া যায়, যার কারণে শহর থেকে অনেকেই এখানে শুধুমাত্র কালাভুনা খাওয়ার উদ্দেশ্যে আসে।
তারেক রহমান, Padma Times.